ভাগ্যের কী নির্মম পরিহাস, হাতকড়া নিয়েই মায়ের শেষ যাত্রায় অংশ নেন চুয়াডাঙ্গার পৌর ছাত্রলীগের সহসভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বইছে সমালোচনার ঝড়। নেটিজেনরা অনেকেই বলছে, ধিক্কার জানাই, সে তো আর দৌড়ে পালাতো না। মিথ্যা মামলায় গ্রেফতার করেছে ভালো কথা, কিন্তু হাতকড়া তো খুলে দিতে পারত। এটা চরম মানবাধিকার লঙ্ঘন। আবার কেউ কেউ বলছে, আওয়ামী লীগ ক্ষমতায় থাকার সময় এর চেয়েও নিষ্ঠুর করেছিল সে সময় বিরোধী দলের নেতাকর্মীদের সাথে। এখন নিজেদের সঙ্গে হয়েছে বলে মেনে নিতে পারছে না। মাসখানেক আগে সংঘর্ষের মামলায় কারাগারে যায় জাহাঙ্গীর আলম। মঙ্গলবার সকালে মারা যান তার মা আলিয়া খাতুন। এদিন বিকেলে প্যারোলে মুক্তি পেয়ে জাহাঙ্গীর তার মায়ের জানাজায় এবং দাফনে অংশ নেন। সে সময় তার হাতে ছিল হাতকড়া। মায়ের মৃত্যুতে প্যারোলে মুক্তি পেলেও জানাজার সময় তার হাতকড়া খোলা হয়নি। এমনকি হাতকড়া পরনে থাকা অবস্থায় মায়ের মরদেহ নিয়ে গোরস্থানে যায় জাহাঙ্গীর। জানা যায়, মঙ্গলবার সকাল দশটা থেকে জাহাঙ্গীরের মা আলিয়া খাতুন নিজ বাড়িতে মারা যান। তিনি চুয়াডাঙ্গা সদরের কেদারগঞ্জের বাসিন্দা ছিলেন। বিষয়টি নিশ্চিত করে জাহাঙ্গীরের মামা আলাউদ্দিন বলেন, আমার বোন আগেও স্ট্রোক করেছিলেন। মঙ্গলবার সকাল নয়টার দিকে সম্ভবত স্ট্রোক করেই তিনি মারা গেছেন। সে সময় বোনের জানাজায় ভাগ্নিকে পেয়ে সন্তুষ্ট প্রকাশ করেন আলাউদ্দিন। এদিন মুহূর্তেই জাহাঙ্গীরের হাতকড়ার সেই ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। বিষয়টি নিয়ে আইনশৃঙ্খলা বাহিনীর অনেকেই সমালোচনা করেছেন। তাদের কথায়, মায়ের শেষ যাত্রায় ছেলের এমন অবস্থা মর্মান্তিক ও বেদনাদায়ক। এ ব্যাপারে চুয়াডাঙ্গা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ খালেদুর রহমান জানান, গেল বারোই নভেম্বর থেকেই জাহাঙ্গীর জেল হাজতে। পাঁচ আগস্টের একটি সংঘর্ষের মামলায় গ্রেফতার হন তিনি। তিনি আরও বলেন, পুলিশ লাইনের একটি টিম তাকে প্যারোলে তাকে বাড়িতে নিয়ে যায়। সেখানে প্রকৃত অর্থে কী হয়েছে তা জানার চেষ্টা করছি। এদিকে চুয়াডাঙ্গা সদরের পুলিশ সুপার খন্দকার গোলাম মাওলা বলেন, কিভাবে হাতকড়া পরানো ছিল সে বিষয়টি আমি এখনও পুরোপুরি নিশ্চিত না। নিয়ম অনুযায়ী তো একেবারে ছাড়া থাকবে না।